Sports Rangpur, Triangle Services Chittagong, Champion Sports Dhaka, Nabil Group Rajshahi, Cricket with Sami Sylhet. ভাই, আপনারা জানেন আজকে আমাদের টিম সিলেকশনের আজকে ডিক্লেয়ার করার কথা ছিল টিম, এবং টিম সিলেকশন ফাইনালাইজ করার আমরা করেছি। আপনারা জানেন 11টা টিম ছিল। প্রথমে আমরা তিনটা টিম অপসারণ করা, অপসারণ না, যেটাকে ফার্স্ট সিলেকশনে কাটে তারা বার হয়ে গেছে। তারপরে বাকি 8টার মধ্যে আজকে চুলচেরা আপনার আমরা কি বলবো যে আমরা বিশ্লেষণ করে ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি এবং অন্যান্য জিনিস চেক করার পরে আমরা বিপিএল গভর্নিং কাউন্সিল সর্বসম্মতে এই 5টা টিম আমরা ফাইনালাইজ করতে পেরেছি।
বিশ্লেষণ। বিশ্লেষণ করে।
Sports Rangpur, Triangle Services Chittagong, Champion Sports Dhaka, Nabil Group Rajshahi, Cricket with Sami Sylhet. Final করতে পেরেছি অনেকগুলি রিজনে। এইটা আমাদের ভাইস প্রেসিডেন্ট সাহেব সাখাওয়াত সাহেব ওটা
নামগুলো কি চূড়ান্ত করছেন ভাই? নামগুলো দলের টিমের নাম যেমন রংপুর রাইডার্স, ঢাকা ক্যাপিটালস এরকম।
নামগুলি চূড়ান্ত, হ্যাঁ এটা আপনি বলেন, এটা বলেন, নামগুলি চূড়ান্ত
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
হবে।
এটা কি আপনারা করবেন নাকি তারাই মানে ফ্র্যাঞ্চাইজিগুলোই করবে?
আমরা আগে বলি, তারপর আপনারা।
জি।
হ্যাঁ বলো।
আচ্ছা, আমাদের প্রথমে আপনারা জানেন যে 11টা টিম আসছিল।
11।
সো 11 টিমের মধ্যে আমরা প্রথমেই বলেছি যে আমরা তিনটা বিষয় খেয়াল করেছি। নাম্বার 1 হলো financial capability or financial strength. আপনারা জানেন যে টিম চালাতে যা লাগে এটা। 2 নম্বর হলো ম্যানেজমেন্ট অ্যান্ড মোটিভেশন, তারা কি ম্যানেজমেন্ট নিয়ে আসবে, কি মোটিভেশন নিয়ে আসবে। নাম্বার 3 হলো their experience and tie with cricket. So এই তিনটা হলো আমাদের টার্গেট ছিল। অ্যান্ড what we did, আমরা এই টিমগুলো সম্বন্ধে জানার জন্য যে যেই আমাদেরকে ব্যাংকের কাগজ দিয়েছেন, ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্ট দিয়েছেন, প্রত্যেকটা আমরা ব্যাংকে পাঠিয়েছি। এর মধ্যে ব্যাংকের সেই ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্ট ট্যালি আপ করেছে আমাদের অডিট কোম্পানি। আমরা ল এনফোর্সমেন্ট এজেন্সিকে ক্লিয়ারেন্সের জন্য পাঠিয়েছি, সেটা ট্যালি আপ করেছে আমাদের আইনজীবীরা যারা ল ফার্ম, এবং আরেকটা হলো যেটা tie with cricket and all, সেটা আমরা নিজেরা ওনারদের সাথে আপনারা দেখেছেন যে ইন্ট্রোডাকশন মিটিং করেছি, ইন্টারাকশন করেছি এবং বিভিন্নভাবে ওনারদের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, কথা বলেছি। এবং ফাইনালি আপনারা দেখেছেন যে আমাদের অ্যালেক্স মার্শাল এসেছেন এখানে, উনি আমাদের অ্যান্টি কারাপশন এর chairman,
World most experience,
world most experience person, এবং he was the chairman of ICC anti corruption as well. So আমরা
কোনো সাইডই ছাড়েনি।
পুরোপুরি সব বিষয়গুলো বিশ্লেষণ করে আমাদের প্রেসিডেন্ট মহোদয় দেশের বাইরে আছেন, আমাদের পাইলট ভাই আরেকজন মেম্বার উনি অনুপস্থিত আছেন। সো আমরা সবাই কথা বলে আমাদের লয়ারের পরামর্শ, আমাদের যে Audit firm এবং আমাদের অ্যান্টি কারাপশন অলসো আমাদের নিজস্ব যেই সোর্সেস অ্যান্ড এক্সপিরিয়েন্স এবং আমরা তাদের সাথে কথা বলে যা পেয়েছি তারপরে এই পাঁচটা টিমকে আমরা কনফার্ম করেছি।
Audit firm.
আমরা নিজেরা বসে সিদ্ধান্ত নিয়েছি এবং যেন বিপিএলটা ভালো হয়। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এর আগের সময়ে ওই ফ্র্যাঞ্চাইজ ফি নিয়ে তাদের ওনারদের কাছে আমাদের দ্বারস্থ হতে হতো। তো আমরা সেই ক্ষেত্রে চিন্তা করলাম যে যদি এটা হয় তাহলে তো টোটাল খেলার যে ইন্টিগ্রিটি সেটাই থাকে না, আমাদের ইন্টারেস্টটা কী হবে তখন? বা এটা তো একটা ন্যাশনাল গেম এবং ইন্টারন্যাশনালি রেকগনাইজড, আমাদের ডোমেস্টিক গেম হলো। তো সেই ক্ষেত্রে আমরা প্রথম first time after the inception of BPL এই ফার্স্ট টাইম আমরা ইউআইয়ের সাথে 2 কোটি টাকা করে নিয়েছি। সো এখানে কাইন্ডলি আপনারা এটা এমনভাবে দেখেন যে যারা টাকা দিতে পেরেছে তারা বিগত দিনেও দেয়নি, যারা এখন দিয়েছে। সো একটা আইনের প্রয়োগ আপনারা খেয়াল করে দেখেন, আপনারা প্লিজ, আপনারা তো সবাই জানেন এই বিষয়টা, যাদেরকে টাকা নিয়েছি তারাও আগে খেলেছে কিন্তু দেয়নি।
এটা বিগ অ্যাচিভমেন্ট আমি মনে করি।
আরেকটা কথা হলো 5 দিনের মধ্যে, যেমন টেম্পোরারি, আজকে তো নাম ঘোষণা করলাম, টেম্পোরারি ইউআই বলছি আমরা, এরপরেও থ্রুআউট this 5 years তাদের চেকিং হবে 5টা বিষয়ে।
আজকে।
নাম্বার 1, তাদের financial capability and financial solvency, যেটা আমরা সবসময় আগে দেখি। নাম্বার 2, তাদের যে ইন্টিগ্রিটি উইথ এই ক্রিকেট, যেটা আপনারা জানেন যে ক্রিকেটের ইন্টিগ্রিটিটা আবার সাধারণ মানুষ যদি না বুঝে আপনারা কীভাবে বুঝাবেন? ক্রিকেটের সাথে মানে জাস্ট খেলাটাই যেন থাকে, বাজে কিছুর সাথে যেন জড়িত না হয়, এরকম যেন না থাকে। নাম্বার 3, আমরা বলেছি যে তাদের যে ম্যানেজমেন্ট, পুয়ার ম্যানেজমেন্ট যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা যে কোনো সময় আমরা টিম নিয়ে নিব। নাম্বার 4, আমরা বলেছি যে আমরা বোর্ড কর্তৃক তাদেরকে কোড অফ কন্ডাক্টস দেব ফ্রাঞ্চাইজিদেরকে, যেটা তারা মেনে চলবেন। অ্যান্ড নাম্বার 5 হলো ওভারঅল আমাদের বিসিবি হবে এটার গভর্নিং কাউন্সিল, বিসিবি গভর্ন করবে, আমাদেরকে কেউ গভর্ন করতে যেন না পারে। বিসিবি গভর্ন করবে এবং বিসিবি যেই ধরনের সিদ্ধান্ত যখন নিবে খেলার স্বার্থে এবং ক্রিকেটের স্বার্থে, সেটা তারা মেনে নেবেন। এই 5টা শর্তকে আমরা দিয়ে এটা একটা অনগোয়িং প্রসেস। আজকে যারা পেলেন তারা যে আগামী বছরও পাবেন, সেটা যদি এই 5টা জিনিস মিট করেন তাহলেই কেবল তারা 5 বছর পর্যন্ত থাকবেন। আরেকটা কথা বলি, ওখানে আমরা বলেছি যে টার্মিনেশন ক্লজ একটা আছে, সেই টার্মিনেশন ক্লজে আমরা ডিসেম্বরকে খেলার মাস ধরব। এর 3 মাস আগে যদি আমরা না বলি বিসিবি থেকে কাউকে এই 5টা ক্লজের কোনো ক্লজে, তাহলে ফাইন্যান্সিয়াল কোনো ইম্প্যাক্ট হবে না। আর যদি ওনারা আমাদেরকে না বলেন, তাদেরও varieties, I change my mind or আমি আর খেলতে চাচ্ছি না, what ever there reason, ওই ডিসেম্বরকে 3 মাস প্রায়োরিটি, মানে ডিসেম্বরকে খেলার মাস ধরে তার 3 মাস আগে, এটা সম্ভবত সেপ্টেম্বর মাস হয়, সেই মাসে আমাদেরকে বলতে হবে যে আমরা আর এই লিগটা চালাবো না। যদি এর পরে তারা বলেন, সেটা ফাইন্যান্সিয়াল ইমপ্লিকেশন আসবে। সেই ইমপ্লিকেশনটা কি? সেটা হলো অ্যাজ ফ্র্যাঞ্চাইজ ফি তখন যেটা নির্ধারিত থাকবে সেই ফ্র্যাঞ্চাইজ ফিটা তারা আমাদেরকে জরিমানা স্বরূপ দিতে হবে। আমরা যদি তাদের সাথে এই ধরনের করি, আমরাও ফ্র্যাঞ্চাইজ ফি তাদেরকে দিতে হবে। মানে এটা একটা উইন উইন সিচুয়েশন থাকবে। সো এই ধরনের একটা মানে হার্ডশিপ ফাইন্যান্সিয়াল ক্লজ আমরা সেখানে রেখেছি। আর যেটা বলেছি যে 10 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি, আপনারা নিশ্চয়ই জানেন আমরা যখন টেম্পোরারি ইউআই দেওয়ার 5 দিনের মধ্যে 5 ওয়ার্কিং ডেজ আমরা বলছি, সেটা হয়তো 7 দিন হবে, ফ্রাইডে স্যাটারডে যদি হয় 5 ডেজ, এই 5 ওয়ার্কিং ডের মধ্যে তারা আমাদেরকে 10 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দেয়া লাগবে।
ওয়ার্কিং ডে, মানে ওয়ার্কিং ডে 5 ডেজ। হ্যাঁ
এই 10 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি যদি কেউ দিতে ব্যর্থ হয়, সেই ক্ষেত্রে এই 2 কোটি টাকা ফরফেইট হয়ে যাবে, মানে বাংলা বলে তামাদি হয়ে যাবে, এটা আমাদের কোষাগারে চলে আসবে, তারা আর এটা ক্লেম করতে পারবেন না।
জি।
এবং যদি তারা এই 10 কোটি টাকা দিলেন কিন্তু কোনো কারণে প্লেয়ারের টাকা দিলেন না, কোনো কারণে কোনো মানুষকে পাওনাদারকে দিলেন না, বা কোনো একটা ইনডিসিপ্লিন ফাইন্যান্সিয়ালি করলেন, তখন আমরা কি করব? আমরা বিসিবি দায়িত্ব নিয়ে, যেহেতু আমাদের কাছে টাকা আছে, আমরা ওই টাকা, এটা ইরিভোকেবল এবং unconditional bank guarantee. So at any moment of time in 6 months we can cash this money. So আমরা এই টাকাকে ক্যাশ করে আমরা ওই যারা পার্টি থাকবেন, যারা টাকা পাওনা থাকবেন, তাদেরটা পরিশোধ করব। তার মানে কি বুঝলেন যে টোটাল যে সেফটি নেট, এই টোটাল সেফটি নেটে প্লেয়ার্স, আমাদের যারা প্লেয়ার্সদের অ্যাসোসিয়েটেড মানুষ, ম্যানেজমেন্ট, যারা লজিস্টিক্স দিবে, হোটেল, আপনার বাস সার্ভিসেস অর ট্রান্সপোর্টেশনস, বা আমাদের আপনারা যারা জার্নালিস্ট ফ্রেন্ডরা, যারা কেউ কেউ থাকবেন যে মিডিয়া ম্যানেজার ইত্যাদি ইত্যাদি, কাউকে যেন তারা এটা না বলতে পারে যে আমার হাতে টাকা নাই। আর টাকা যদি না থাকে সেই ক্ষেত্রে বিসিবি আমরা কি করেছি, 12 কোটি টাকা টোটাল নিলাম তাদের কাছ থেকে। 2 কোটি টাকা তো আমাদের টাকা, এটা ফ্র্যাঞ্চাইজ ফি। আর 10 কোটি টাকা আমরা খেয়াল করলাম যে আমরা তো নির্ধারণ করে দিব কত টাকার মধ্যে তারা টিম ক্লোজ করা লাগবে।
কি আমরা তো আপনারা জানেন যে 19শে আমাদের টার্গেট ডেট হচ্ছে 19শে ডিসেম্বর থেকে 16ই জানুয়ারির মধ্যে শেষ করা। কারণ ওয়ান অফ the reason হচ্ছে আপনারা জানেন যে ফার্স্ট উইক অফ ফেব্রুয়ারিতে ওয়ার্ল্ড কাপ শুরু হবে, তো সুতরাং আমাদের ন্যাশনাল টিমকেও এনাফ টাইম দিতে হবে। সেটা ফাহিম ভাই আরও বলতে পারবেন, একটু আপডেট করে দেন কেন আমরা এই সময়টা বেছে নিছি যে এর পরে যেতে চাচ্ছি না।
এই সময়টা বেছে নিয়েছি।
অবশ্যই আমাদের ক্যালকুলেশনের মধ্যে দুটো আছে। একটা বিষয় হচ্ছে যে বিপিএল এর আগেও আমরা একটা সিরিজ খেলছি আয়ারল্যান্ডের সাথে, তারপরে একটা ব্রেক দরকার সো that ওরা তৈরি হতে পারে বিপিএল এর জন্য। At the same time BPL শেষ হওয়ার পরে আমাদের ওয়ার্ল্ড কাপ আছে, সো সেখানে বিপিএল এর পরে একটা বিশ্রামের সময় থাকবে, তারপর আবার প্রিপারেশনের দরকার হবে। সেই সব কিছু মিলিয়েই কিন্তু এই টাইম ফ্রেমটাকে ঠিক করা হয়েছে। দুদিকে যথেষ্ট সময় রাখা হয়েছে যেন খেলোয়াড়রা একেবারে ফ্রেশ থাকে, বিপিএল এর জন্য ফ্রেশ থাকবে এবং এট the same time বিশ্বকাপের জন্য ফ্রেশ থাকবে।
এই বিপিএলটার জন্য নাকি লম্বা
না, এটা তো অলরেডি আমরা ঘোষণা করেছি।
আগেই বলে দেওয়া হয়েছে 5 বছর,
হ্যাঁ।
5 বছর?
5 বছর।
আচ্ছা ভাইয়া, comilla টিমটা না পাওয়ার কারণ কি, মানে কোন রিজন আসলে?
ওনারা ফার্স্ট এলওআইতে যে দেখেছেন আমাদের ফার্স্ট ইয়েটা ছিল 2 কোটি টাকার জমা দেওয়ার কথা, ওনারা এটা ফেল করেছে।
আচ্ছা, আমি একটু বলি
ভাই একটু অ্যাড করি।
আমরা আরেকটা জিনিস হচ্ছে 17 তারিখে প্লেয়ার ড্রাফট, আমরা প্লেয়ার ড্রাফট 17 তারিখে করছি, আপনারা জেনে যাবেন কোথায় করছি কি করছি। কিন্তু আমাদের সাকত ভাই যেটা বলল, এই 5 দিন ওয়ার্কিং ডেজের মধ্যে যদি আমরা ব্যাংক গ্যারেন্টিটা না পাই, আমরা কিন্তু তাদের প্লেয়ার ড্রাফটে অংশগ্রহণ করতে দিব না। We are very strict. So সুতরাং যদি দেখেন যে 4টা টিম হয়ে গেছেন, আপনারা এটার অবাক হবেন না, আমরা we are so strict on this.
ভাইয়া ইউআই ফাহিম ভাইয়ের কাছে প্রশ্ন।
mithu ভাই, একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, তারা কি টগি নামে?
হ্যাঁ, তাদের তো টগি রংপুর রাইডার্স। আমরা তো আপনার সাকত ভাই খুব ক্লিয়ারলি বলে দিয়েছে যে নামগুলি আমরা ওনাদের সাথে করে যে নামটা ফিক্স হবে আমরা চাই সেটা যাতে ভবিষ্যতে একটা ব্র্যান্ড হিসাবে পরিচিতি পায় ইন the দেশে।
না ওই
যেরকম যাই বলেন, আগে ধরেন বরিশাল বুলস বা বরিশাল বার্নার্স যাই হোক, একটা নামই হবে যাতে 5 বছর দা থাকবে, নেক্সট 10 বছরও সেম নাম থাকবে, মালিক চেঞ্জ হতে পারে।
আর ভাইয়া এক সেকেন্ড শুনেন, এই যে নামের ব্যাপারে আপনারা যদি আমাদের ফেসবুক পেজে যান তাহলে দেখবেন আমরা কিন্তু সারা বাংলাদেশের মানুষকে জিজ্ঞেস করছি কি নাম চাও।
কোন নামটা সে চায়। আমরা সকল ক্রিকেট ফ্যান এবং সেখানে আমাদের জানেন প্রায় 25 মিলিয়ন ইন্টারেস্টেড লোক আছে, তো তারা নাম দিচ্ছে এবং আমরা নতুন নাম দিচ্ছি।
ইনভলভ করছি
আর টগি ওয়ার্ল্ড এটা হলো কোম্পানির নাম, এগুলো কিন্তু কোম্পানির নাম, নট ওই টিমের নাম।
আপনারাও দিতে পারেন নাম।
এটা কি আছে যেটা শুনেছিলাম যে বরিশালের একটা মানে ফ্র্যাঞ্চাইজির ওই নামটার সাথে আসলে মানে
না, বরিশাল
বরিশাল নাই।
ফাহিম ভাইয়ের কাছে একটা প্রশ্ন, ড্রাফট নিয়ে প্লেয়ারদের মধ্যে প্রতিবারই অসন্তোষ শোনা যায় এবং আলোচনাও আমরা শুনেছিলাম যে নিলামের ব্যাপারেও আপনারা ওই জায়গাটায় যাচ্ছেন কিনা নিলামের ব্যাপারে এই বিপিএল?
এটা এখনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, এটা আমরা সিদ্ধান্ত নেব। আর একটা প্রশ্ন করেছে যে দল কমে যাবে, প্লেয়ারের ব্যাপারটা, হ্যাঁ, না, ন্যাশনাল প্লেয়ার সাধারণত বাদ পড়ে না, বাদ পড়বে না হয়তো, কিন্তু সেখানেও কিছু করা যায় কি না, প্লেয়ারের সংখ্যাটা যতটুকু বাড়িয়ে রাখা যায় ডোমেস্টিক প্লেয়ারদের, সেই ব্যাপারেও একটা চিন্তা ভাবনা আমাদের আছে।
ন্যাশনাল টিমের প্লেয়ার বাদ পড়তে পারে।
অনেক কিছু হতে পারে যাতে আমাদের স্বার্থ রক্ষিত হয়, আমাদের প্লেয়ারদের স্বার্থ রক্ষিত হয়।
একজন একজন করে। হ্যাঁ, আচ্ছা, আগে
2012-13-তে যখন শুরু হলো বিপিএল, গত 4-5 বছরেই সেরকম আলোচনা হচ্ছে আসলে নামতে নামতে কোথায় যাচ্ছে বিপিএল। এখন আপনারা যেভাবে টুর্নামেন্টটা করতে যাচ্ছেন অনেকটা এনসিএল এর মতোই, হয়তো ফরেন ক্রিকেটাররা থাকবে। এই আসলে ইন ফিউচার আপনি সদস্য সচিব হিসেবে হয়তো আগামী 2-3 সিজনও থাকবেন ধরে নিচ্ছি, সামনের পরিকল্পনা কি হতে পারে? মানে মান সম্মান বাঁচানোর তো বিষয় আছে, শুধু খেলা রাখলে তো হবে না।
দাঁড়ান দাঁড়ান, এটা mithu ভাইকে আপনি কোশ্চেন করেছেন, কিন্তু আপনি কিভাবে এনসিএল এর সাথে এটাকে কম্পেয়ার করলেন?
না না, মানে
নো নো প্লিজ, আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করছি কি যে পজিটিভলি এটা দেয়। আপনি এনসিএল এ দেখেছেন ফরেনার খেলতে?
না না, ওইটাই আমি না না, ওইটা মেনশন করেছি।
এনসিএল এ কি কোনোদিন দেখেছেন?
না না, ঠিক আছে, জিনিসটা হচ্ছে আমি বলেন আমরা যেখানে আছে
নিচে নামছে না কিন্তু
অন্যরকম বিপিএল হবে, এবার কি হবে?
হ্যাঁ,
প্রথম এখন পর্যন্ত আমার কোয়েশ্চেন আপনাকে, হ্যাঁ, যে এখন পর্যন্ত কিছু ডিফারেন্স দেখেছেন?
How do define অন্যরকম বিপিএল?
আচ্ছা mithu ভাই, ঢাকা ক্যাপিটালসের বিষয়টি বলতেন, ওটা তো শেষ পর্যন্ত
We have checked everything and they have cleared, এইটুকুই বলতে পারবো।
এবার তো 5টা টিম হলো, মানে যদি পরের সুযোগ মানে পরের সিজনে কি বাড়ার কোনো সম্ভাবনা আছে?
অবশ্যই, এবারে তো বাড়ানোর চেষ্টা করেছি, 6টা নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সব ক্রাইটেরিয়া মিট করতে পারেনি।
ডেফিনেটলি, অবশ্যই বাড়বে।
বাদ পড়ার কারণটা কি? দেশ দেশ ট্রাভেলস যে
হ্যাঁ, কি বললাম আপনাকে, যে যেই যেই আমরা কম্পোনেন্টগুলো চেয়েছি প্রত্যেকটা কম্পোনেন্টকে টিল now পূরণ করতে পারিনি। যারা করেছে এরাও যদি কম্পোনেন্ট কোনোটা ফেল করে ঝরে পড়বে ওইখান থেকে।
mithu ভাই, শর্টার বিপিএল হওয়ার কারণে একটা শুনতেছি যে রংপুর আর কি মানে খেলতে চায় না বা যেটাই, এটা মানে গুঞ্জন, আমি কনফার্ম কিছু না।
ভাই, 2 কোটি টাকা জমা দিয়েছে তো।
না, ওটাই শিওর।
না না না, শিওর তো না, এটা হয়তো আপনারা গুঞ্জন শুনছেন, কিন্তু আমাদের কাগজ কলমে they have submitted the documents, so that means they have interest in participating.
Mithu ভাই, ওই
উইথড্র করার কি আর সুযোগ আছে এখন? আপনারা পার্টিসিপেশন যে 5টা টিমের নিলেন, কোন টিম কি উইথড্র করতে পারবে নিজেদের? আর এখন
উইথড্র করতে পারবে, কিন্তু 2 কোটি টাকা পাবে না।
ভেন্যু কি তিনটাই থাকছে?
mithu ভাই, যে কোয়েশ্চেন
কি এইগুলি এখন আপনার ওয়ান বাই ওয়ান প্রতি 2-3 দিন পর পর কিছু ডিসিশন আপনারা পাবেন।
ভেন্যু সংখ্যা কি বাড়ছে নাকি রাজশাহীতে ম্যাচ হবে?
আমাদের একটু সময় দেন। আপনারা জানেন যেটা সাখাওয়াত ভাই বলল, এটা কিন্তু এ পর্যন্ত আসাটা মিরেকল। হ্যাঁ,
আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞেস করি যে এই বিপিএলটা কি ইন্টারেস্টিং মনে হচ্ছে কিনা এখন পর্যন্ত, আপনারা কি মনে করেন?
প্রতিবারই ইন্টারেস্টিং মনে হয়, লাস্টে গিয়ে আরো বেশি ইন্টারেস্টিং হয়।
প্রতি বছরই ইন্টারেস্টিং
নো নো নো, প্রতি বছরের ইন্টারেস্ট শোনেন, প্রতি বছরের ইন্টারেস্ট আপনারা শুধু নিউজ করেন যে ওই হোটেলের বেতন দেয়নি, ওই হোটেলে ভাড়া দেয়নি, অমুকের
ফাহিম ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। না না ভাইয়া, গত
এটা তো
দেয়নি, কিন্তু
বছর সরকারের রেস্ট্রিকশন হইছে, অনেক কিছু হইছে, কিন্তু লাস্ট পর্যন্ত তো যখন ফাহিম ভাই, এই যে এনসিএল বিপিএল যেটা হলো,
ভাইয়া, এটা হচ্ছে শেষে, এটা শেষে, এটার রেজাল্টটা আমরা বলতে পারবো তখনই শেষে। এটা ব্যতিক্রম কিছু করতে পারে বিসিবিটা,
এক মিনিট, একজন একজন
আমাদের এনসিএল এ তো
পরে বলতে পারবো।
করে কথা, একজন একজন করে কথা বলে।
অনেক ঘরোয়া ক্রিকেটার পারফর্ম করলো, আমাদের পাইপলাইনে আসা একটা অপশন ছিল। যারা এক্সপেক্ট করেছিল যে বিপিএল এ দল পাবে, কিন্তু অনেকেই তো 5 দল হওয়ার কারণে ঝরে পড়বে বা টিম পাবে না, তাদের ক্ষেত্রে তাদের জন্য আপনার বার্তাটা কি থাকবে?
এটা তো অবশ্যই দুঃখজনক হবে। আমাদের চেষ্টা থাকবে যে যে কোনো উপায় হোক না কেন, সাধারণত 5টা দলে যতজন ডোমেস্টিক প্লেয়ার থাকে সাধারণত, সেই সংখ্যাটা কীভাবে বাড়ানো যায়, কোনো শর্ত দিয়ে বাড়ানো যায় কি না, তাতে আমাদের খেলোয়াড়দের স্বার্থ কিছুটা রক্ষিত হবে। কিন্তু তারপর আমি বলবো যে হ্যাঁ, 7টা বা 8টা দল না থাকার কারণে অনেকেই আছে যারা হয়তো যোগ্যতা থাকার পরও তারা হয়তো জায়গা পাবে না, এবং এটা খুবই দুঃখজনক হবে।
আরেকটা জিনিস বলছিলেন যে প্লেয়াররা বিশ্রাম চেয়েছে, সেক্ষেত্রে কি আমরা শ্রীলঙ্কায় ট্রাইনেশন খেলতে যাচ্ছি?
না, আমরা শ্রীলঙ্কায় ট্রাইনেশন খেলতে যাচ্ছি না, হচ্ছে না ওটা।
mithu ভাই, ওইটাই ওই প্রশ্নটাই করছিলাম, কিন্তু সাখাওয়াত ভাই তো বাউন্সার দিয়ে দিল আমাকে।
Thank you. কোনটা? হ্যাঁ,
প্রশ্নটা হলো যে পাঁচ দল মানে তো একটু,
এটা গেল।
ওটা খেলছে না শ্রীলঙ্কা, ওটা করছে না, শ্রীলঙ্কাটা করছে না।
সরি, আমি জানতাম না। ওকে ওকে।
ওকে,
আমার মানে এমন মানে
Thank you.
thank you.
Thank you. হ্যাঁ,
কি?
এমন একটা গুঞ্জন ছিল বিপিএলটা সিঙ্গেল লেগে হতে পারে, এমন কি কোনো আলোচনা? একবার ফুল
না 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 না, এটা তো দেখ, এটা এখন।
সিঙ্গেল লেগ হবে, ডাবল লেগ হবে।
আগামী দুই।